অনেক কিছু ঝোলানো থাকে আমাদের দেশে একটু বলছিলাম ছিঁড়ে জুতা ঝোলা থাকে ছিঁড়ে স্যান্ডেল ঝোলানো থাকে তারপরে ওই যে আপনার ভাঙ্গা হাড়ি এতে থাকে হ্যাঁ চাষাবাদের জমি জায়গাতে কিসের জন্য যদি বলেন যে জমি জায়গা রক্ষার জন্য এটাতে রক্ষা হবেই তাহলে সেরি কিন্তু যদি বলেন যে এটাতে পাখিকে তাড়ানোর জন্য এটা দেখলে একটা মানুষ মনে করবে তখন পাখি চলে যাবে সেটা ভিন্ন বিষয় সেটা ভিন্ন বিষয় এমন কি কেউ যদি আয়তাল আয়তাল কুরসি আজকাল তো ভালো ভালো প্লেট আয়তল কুরসি লিখে বাড়িতে সাজিয়ে রাখছেন না এটার উদ্দেশ্য কি মাসলাটি জানেন নাই এর উদ্দেশ্য যদি আপনার ঘর সাজানো হয় তো জায়েজ নাই জায়েজ না কিন্তু শিরিক হলো না ঘর সাজানো কারণ আল্লাহর কালাম কোরআন দিয়ে আপনার ঘর সাজাবেন হ্যাঁ পবিত্র কালাম আল্লাহর কালাম দিয়ে আপনার তুচ্ছ বাড়িটাকে সাজাবেন এটা কোরআনের অবমাননা সুতরাং জায়েজ না এই যে যারা আয়াতুল কুর্সি সুন্দর সুন্দর প্লেট আছে আর আপনি ঘর সাজিয়ে রেখেছেন মোটে জায়েজ নাই আর যদি সেটা ঘরের হেফাজতের জন্য যে আয়াতুল কুরসি সুরা ফাতে অমুক এগুলো ঝুলানো থাকলে জিন শয়তান বদনজর থেকে আমার বাড়িটা হেফাজতে থাকবে গাড়িটা হেফাজতে থাকবে এর নাম সিরি এটা আরো বড় অপরাধ হয়ে গেল এটা শিরিক হয়ে গেল তাহলে বুঝতে পারছেন মোটেই যায় না এটা কারণ আপনি আল্লাহ ছাড়া অন্যের বাস্তা করছেন এইটা আপনাকে রক্ষা করবে রব আপনাকে রক্ষা করে না সুতরাং এটি মোটেই জায়জ নয় একমাত্র একটি অবস্থায় যায় সেটা বলি সেটা যদি হয় যে ছোট কচি কাঁচা বাচ্চারা দেখে দেখে মুখস্থ করবে কিন্তু সাধারণত এরকম নিয়ত কারো থাকে না যে সামনে আছে ধরেন আপনার দোয়া গাড়িতে মুখস্থ নাই গাড়িতে মুখস্থ নাই এই মুখস্থ নাই তো একটা আপনার পেপার আজকাল পেপারে পাওয়া যাচ্ছে প্রিন্ট পাড়া পাওয়া যাচ্ছে সামনে ঝোলানো আছে চিকিৎসার জন্য যখন গাড়িটা দেখবো তখন মনে হয়ে যাবে আর মনে হলে পড়ে নেবো অথবা আমি দেখে না দেখে পড়তে পারি মুখস্থ নেই তো দেখে দেখে পড়ে নেবো এতটুকু শুধু যায় যাচ্ছে